একষট্টি নম্বর ফাইল, আগের ফাইলের কন্টিনিউয়েশন, পৃষ্ঠা একশো বিরাশি। বাংলা কবিতার ইতিহাসে তাকে পদাতিকের কবি হিসেবে চিহ্নিত করার প্রয়াস থাকে, কিন্তু তিনি চিরপদাতিক, তাই তিনি বারবার নিজেকে নিত্য নতুন পথে আবিষ্কার করার চেষ্টা করেছেন। কথা সাহিত্য, প্রশ্ন এক, সঠিক উত্তরটি বেছে নাও। বঙ্কিমচন্দ্র, প্রতি প্রশ্নের মান এক। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রশ্ন এক, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস কি? উত্তর রাজমোহনস ওয়াইফ। প্রশ্ন দুই, বঙ্কিমচন্দ্রের প্রথম বাংলা উপন্যাস কি? উত্তর দুর্গেশ নন্দিনী। প্রশ্ন তিন, নিচের কোন রচনাটি বঙ্কিমচন্দ্রের উপন্যাস নয়? উত্তর কমলাকান্তের দপ্তর। প্রশ্ন চার, নিচের কোন পত্রিকায় বঙ্কিমের উপন্যাস এবং অন্যান্য রচনা প্রকাশিত হয়েছিল? উত্তর বঙ্গদর্শন। প্রশ্ন পাঁচ, নিচের কোন উপন্যাস গ্রন্থটি বঙ্কিমচন্দ্রের? উত্তর চন্দ্রশেখর। প্রশ্ন ছয়, বঙ্কিমচন্দ্রের ইতিহাস এবং রোমান্সধর্মী উপন্যাস কোনটি? উত্তর দুর্গেশ নন্দিনী। প্রশ্ন সাত, বন্দে মাতরম সঙ্গীতটি আছে কি যে গ্রন্থে? উত্তর আনন্দমঠ। প্রশ্ন আট, বঙ্কিমের দেবী চৌধুরানী হল? উত্তর তত্ত্বমূলক এবং দেশাত্মবোধক উপন্যাস। প্রশ্ন নয়, বঙ্কিমচন্দ্রের সামাজিক এবং পারিবারিক উপন্যাস হল? উত্তর বিষ বৃক্ষ। পৃষ্ঠা একশো তিরাশি। প্রশ্ন দশ, বঙ্কিমচন্দ্রের যে উন্নিশা চরিত্রটি আছে যে উপন্যাসে? উত্তর রাজসিংহ। প্রশ্ন এগারো, কপালকুণ্ডলায় আছে যে চরিত্রটি? উত্তর নবকুমার। প্রশ্ন বারো, শৈবলিনী চরিত্রটি আছে যে উপন্যাসে? উত্তর চন্দ্রশেখর। প্রশ্ন তেরো, বঙ্কিমচন্দ্রের উপন্যাস সংখ্যা কত? উত্তর চোদ্দ। প্রশ্ন চোদ্দ, হেমচন্দ্র, মৃণালিনী, পশুপতি, মনোরমা চরিত্রগুলি যে উপন্যাসের? উত্তর মৃণালিনী। প্রশ্ন পনেরো, বঙ্কিমচন্দ্রের সর্বশেষ উপন্যাস কোনটি? উত্তর সীতারাম। প্রশ্ন ষোলো, ঔরঙ্গজেব চরিত্রটি বঙ্কিমের কোন উপন্যাসে আছে? উত্তর রাজসিংহ। প্রশ্ন সতেরো, বঙ্কিমের যুগলাঙ্গরীয় আসলে কোন জাতীয় রচনা? উত্তর রোমান্টিক প্রেমোপাখ্যান, বড় গল্প। রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন আঠেরো, রবীন্দ্রনাথের প্রথম উপন্যাস কোনটি? উত্তর করুণা। প্রশ্ন উনিশ, বউ ঠাকুরানীর হাট রবীন্দ্রনাথের? উত্তর প্রথম সার্থক উপন্যাস। প্রশ্ন কুড়ি, ত্রিপুরার রাজকাহিনী আছে রবীন্দ্রনাথের যে উপন্যাসে? উত্তর রাজর্ষি। পৃষ্ঠা একশো চুরাশি। প্রশ্ন একুশ, বিসর্জন নাটকটির উৎস হল? উত্তর রাজর্ষি। প্রশ্ন বাইশ, রবীন্দ্রনাথের মনস্তাত্ত্বিক দ্বন্দ্বমূলক উপন্যাস হল? উত্তর চোখের বালি।
প্রশ্ন তেইশ, রবীন্দ্রনাথের বৃহত্তর সমস্যামূলক উপন্যাস হল? উত্তর গোরা। প্রশ্ন চব্বিশ, যোগাযোগ উপন্যাসটি আগে কি নামে বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর তিন পুরুষ। প্রশ্ন পঁচিশ, রবীন্দ্রনাথের গোরা একটি? উত্তর মহাকাব্যধর্মী উপন্যাস। প্রশ্ন ছাব্বিশ, স্বদেশী আন্দোলনের পটভূমি আছে রবীন্দ্রনাথের যে উপন্যাসে? উত্তর ঘরে বাইরে। প্রশ্ন সাতাশ, কোন সাপ্তাহিক পত্রিকার প্রতি সংখ্যায় রবীন্দ্রনাথ একটি করে গল্প ছাপতেন? উত্তর হিতবাদী। প্রশ্ন আটাশ, রবীন্দ্রনাথের গল্প গ্রন্থটির নাম হল? উত্তর গল্পগুচ্ছ। প্রশ্ন উনত্রিশ, রবীন্দ্রনাথের একটি প্রেমের গল্প হল? উত্তর এক রাত্রি। প্রশ্ন তিরিশ, রবীন্দ্রনাথের আশ্চর্য বুদ্ধিদীপ্ত গল্প কোনটি? উত্তর ল্যাবরেটরি। প্রশ্ন একত্রিশ, রবীন্দ্রনাথের তিন সঙ্গীর গল্পগুলি হল? উত্তর রবিবার, শেষ কথা, ল্যাবরেটরি। পৃষ্ঠা একশো পঁচাশি, প্রশ্ন বত্রিশ, মানুষের সঙ্গে প্রকৃতির অন্তর অন্তর্গুরু যোগাযোগ আছে রবীন্দ্রনাথের লেখা যে গল্পে? উত্তর অতিথি। প্রশ্ন তেত্রিশ, নিচের গল্পগুলির মধ্যে কোনটি রবীন্দ্রনাথের? উত্তর সম্পত্তি সমর্পণ। প্রশ্ন চৌত্রিশ, নিচের গল্পগুলির মধ্যে কোনটি রবীন্দ্রনাথের নয়? উত্তর ফুলের মূল্য। প্রশ্ন পঁয়ত্রিশ, নিচে কোন রচনাটি রবীন্দ্রনাথের উপন্যাস নয়? উত্তর রামকানাইয়ের নির্বুদ্ধিতা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। প্রশ্ন ছত্রিশ, শরৎচন্দ্রের কুন্তলীন পুরস্কার প্রাপ্ত গল্পটির নাম হল? উত্তর মন্দির। প্রশ্ন সাঁইত্রিশ, শরৎচন্দ্রের যে গ্রন্থটি পড়ে পাঠক ভেবেছিলেন যে রবীন্দ্রনাথ ছদ্মনামে লিখে লিখেছেন? উত্তর বড়দিদি। প্রশ্ন আটত্রিশ, শরৎচন্দ্রের জীবিতকালের শেষ উপন্যাসটি কি? উত্তর বিপ্রদাস। প্রশ্ন উনচল্লিশ, নিচে কোন রচনাটি শরৎচন্দ্রের উপন্যাস নয়? এক বিরাজ বউ, দুই নারীর মূল্য, তিন রমা, চার শ্রীকান্ত। উত্তর নারীর মূল্য। প্রশ্ন চল্লিশ, নিচের কোন উপন্যাসটি শরৎচন্দ্রের? এক কৃষ্ণকান্তের উইল, দুই শ্রীকান্তের উইল, তিন বৈকুণ্ঠের উইল, চার কোনটি নয়। উত্তর বৈকুণ্ঠের উইল। প্রশ্ন একচল্লিশ, শরৎচন্দ্রের শ্রীকান্ত উপন্যাসটি ভারতবর্ষ পত্রিকায় বেরোবার সময় কি নাম ছিল? উত্তর শ্রীকান্তর ভ্রমণ কাহিনী। প্রশ্ন বিয়াল্লিশ, শরৎচন্দ্রের যে উপন্যাসটি রাজরোষে পড়ে? উত্তর পথের দাবি। পৃষ্ঠা একশো ছিয়াশি। প্রশ্ন তেতাল্লিশ, শরৎচন্দ্রের বাল্য রচনা? উত্তর শুভদা। প্রশ্ন চুয়াল্লিশ, শরৎচন্দ্রের গল্প গ্রন্থ কোনটি? উত্তর মেজ দিদি।
প্রশ্ন পঁয়তাল্লিশ, শরৎচন্দ্রের রামের সুমতি গল্পটি প্রকাশিত হয়েছিল যে পত্রিকায়? উত্তর যমুনা। প্রশ্ন ছেচল্লিশ, শরৎচন্দ্রের অসামান্য সৃষ্টি শ্রীকান্তের ইন্দ্রনাথ আসলে? উত্তর ভাগলপুরের রাজেন্দ্রনাথ মজুমদার। প্রশ্ন সাতচল্লিশ, শরৎচন্দ্রের দত্তা উপন্যাসটির নাট্যরূপ কি? উত্তর বিজয়া। প্রশ্ন আটচল্লিশ, রমা নাটকটি যে উপন্যাস থেকে এসেছে? উত্তর পল্লী সমাজ। প্রশ্ন উনপঞ্চাশ, যমুনা পত্রিকার প্রকাশকালে ঘর ভাঙা উপন্যাসটি পড়ে যে নামে পরে যে নামে প্রকাশিত? উত্তর নিষ্কৃতি। প্রশ্ন পঞ্চাশ, শ্রীকান্ত উপন্যাসের কয়টি পর্ব? উত্তর চারটি। প্রশ্ন একান্ন, শরৎচন্দ্রের ষোড়শী যে উপন্যাসের নাট্যরূপ? উত্তর দেনা পাওনা। প্রশ্ন বাহান্ন, শরৎচন্দ্রের শেষ প্রশ্ন প্রকাশিত হয়েছিল যে পত্রিকায়? উত্তর ভারতবর্ষ। প্রশ্ন তিপ্পান্ন, শরৎচন্দ্রের ছোটদের যে গল্প বিশেষ পরিচিত? উত্তর লালু। পৃষ্ঠা একশো সাতাশি। মানিক বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন চুয়ান্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস আলোচনায় যাদের নাম আসে? উত্তর মার্কস ফ্রয়েড। প্রশ্ন পঞ্চান্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের যে গল্প দিয়ে সাহিত্য জীবনের সূত্রপাত? উত্তর অতসী মামি। প্রশ্ন ছাপ্পান্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত উপন্যাস কোনটি? উত্তর জননী। প্রশ্ন সাতান্ন, নিচের কোন রচনাটি মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস নয়? উত্তর সরীসৃপ। প্রশ্ন আটান্ন, নিচের কোন রচনাটি মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প নয়? উত্তর দিবারাত্রি কাব্য। প্রশ্ন উনষাট, পূর্ববঙ্গীয় কথ্য ভাষার পরিচয় পাওয়া যায় মানিক বন্দ্যোপাধ্যায়ের যে উপন্যাসে? উত্তর পদ্মা নদীর মাঝি। প্রশ্ন ষাট, নিচের কোন উপন্যাসটি মানিক বন্দ্যোপাধ্যায়ের? উত্তর এক জাগরী, দুই নীলাঙ্গুরীয়, তিন দত্তা, চার কোনটি নয়। উত্তর কোনটাই নয়। প্রশ্ন একষট্টি, নিচের কোন উপন্যাসটি মানিক বন্দ্যোপাধ্যায়ের নয়? উত্তর আরণ্যক। প্রশ্ন বাষট্টি, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি ছিল? উত্তর প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। পৃষ্ঠা একশো অষ্টআশি। প্রশ্ন তেষট্টি, পদ্মা নদীর মাঝি উপন্যাসটি প্রকাশিত হয়? উত্তর উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। প্রশ্ন চৌষট্টি, মানিক বন্দ্যোপাধ্যায়ের অতসী মামি গল্পটি প্রকাশিত হয় যে পত্রিকায়? উত্তর বিচিত্রা। প্রশ্ন পঁয়ষট্টি, নিচের কোন গল্প গ্রন্থটি মানিক বন্দ্যোপাধ্যায়ের? উত্তর আজকাল পরশুর গল্প। প্রশ্ন ছেষট্টি, নিচের কোন গল্পটি মানিক বন্দ্যোপাধ্যায়ের নয়? উত্তর মহেশের মহাযাত্রা। প্রশ্ন সাতষট্টি, নিচে কোন রচনাটি মানিক বন্দ্যোপাধ্যায়ের নয়? উত্তর ঢোঁড়াই চরিত মানস। প্রশ্ন আটষট্টি, মানিক বন্দ্যোপাধ্যায়ের আবির্ভাব? উত্তর বিশ শতকের প্রথমার্ধে। প্রশ্ন উনসত্তর, মিহি এবং মোটা কাহিনী মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি? উত্তর গল্পগ্রন্থ। প্রশ্ন সত্তর, মানিক বন্দ্যোপাধ্যায়ের শহরতলির কয়টি পর্ব? উত্তর দুইটি।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন একাত্তর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাঙালি জীবনের যথার্থ এপিক কোনটি? উত্তর পথের পাঁচালী। প্রশ্ন বাহাত্তর, পথের পাঁচালীর পরবর্তী অংশ হল? উত্তর অপরাজিত। পৃষ্ঠা একশো উননব্বই। প্রশ্ন তিয়াত্তর, বঙ্গ বা বহির্বঙ্গের ভূপ্রকৃতির মানুষজনদের নিয়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা রচনাটি হল? উত্তর আরণ্যক। প্রশ্ন চুয়াত্তর, নিচের কোন রচনাটি বিভূতিভূষণের উপন্যাস নয়? উত্তর মেঘমল্লার। প্রশ্ন পঁচাত্তর, নিচের কোন রচনাটি বিভূতিভূষণের গল্পগ্রন্থ নয়? উত্তর বিপিনের সংসার। প্রশ্ন ছিয়াত্তর, নিচের কোন রচনাটি বিভূতিভূষণের নয়? উত্তর লঘু গুরু। প্রশ্ন সাতাত্তর, বিভূতিভূষণ মরণোত্তর রবীন্দ্র পুরস্কারে ভূষিত হন কোন উপন্যাসের জন্য? উত্তর ইচ্ছামতি। প্রশ্ন আটাত্তর, বিভূতিভূষণের মৃত্যুর পরে প্রকাশিত যে উপন্যাস? উত্তর অশনি সংকেত। প্রশ্ন উনআশি, আচার্য কৃপালিনী কলোনি বিভূতিভূষণের কি ধরনের গ্রন্থ? উত্তর গল্প গ্রন্থ। প্রশ্ন আশি, বিভূতিভূষণের কোন গ্রন্থটি মৃত্যুর পর প্রকাশিত হয়? উত্তর ছায়াছবি। প্রশ্ন একাশি, বিভূতিভূষণের তাল নবমী আসলে? উত্তর একটি গল্প এবং ছোট গল্প সংকলন। প্রশ্ন বিরাশি, বিভূতিভূষণের প্রথম মুদ্রিত গল্প? উত্তর উপেক্ষিতা। পৃষ্ঠা একশো নব্বই। প্রশ্ন তিরাশি, পথের পাঁচালী প্রকাশিত হয়েছিল যে পত্রিকায়? উত্তর বিচিত্রা। প্রশ্ন চুরাশি, বিভূতিভূষণের উপেক্ষিতা প্রকাশিত হয়েছিল যে পত্রিকায়? উত্তর প্রবাসী। প্রশ্ন পঁচাশি, মিস মিদের কবচ হল বিভূতিভূষণের একটি? উত্তর কিশোর উপন্যাস। প্রশ্ন ছিয়াশি, নিচের কোন রচনাটি বিভূতিভূষণের নয়? উত্তর দুই পুরুষ। প্রশ্ন সাতাশি, নিচের কোন রচনাটি বিভূতিভূষণের? উত্তর তুচ্ছ। প্রশ্ন অষ্টআশি, বিভূতিভূষণের প্রথম এবং শ্রেষ্ঠ উপন্যাস হল? উত্তর পথের পাঁচালী, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন উননব্বই, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রধান কাহিনীগুলি পটভূমি হল? উত্তর রাঢ় অঞ্চলের সমাজ এবং প্রকৃতি। প্রশ্ন নব্বই, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস কি? উত্তর চৈতালি ঘূর্ণি। প্রশ্ন একানব্বই, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রাঢ় জীবনের মহাকাব্য বলতে বোঝায়? উত্তর হাঁসুলি বাঁকের উপকথা। প্রশ্ন বিরানব্বই, তারাশঙ্করের জ্ঞানপীঠ পুরস্কারপ্রাপ্ত উপন্যাসের নাম? উত্তর গণদেবতা। প্রশ্ন পৃষ্ঠা একশো একানব্বই। প্রশ্ন তিরানব্বই, তারাশঙ্করের গীতলতা পূর্ণ রচনা হল? উত্তর রায়কমল। প্রশ্ন চুরানব্বই, নিচে উল্লেখিত তারাশঙ্করের কোন রচনাটি উপন্যাস নয়? উত্তর দুই পুরুষ। প্রশ্ন পঁচানব্বই, দুই পুরুষ তারাশঙ্করের একটি? উত্তর নাটক। প্রশ্ন ছিয়ানব্বই, নিচের কোন রচনাটি তারাশঙ্করের ছোট গল্প? উত্তর জলসাঘর। প্রশ্ন সাতানব্বই, তারাশঙ্করের প্রথম গল্পগ্রন্থ হল? উত্তর ছলনাময়ী।
প্রশ্ন আটানব্বই, তারাশঙ্করের গল্পগ্রন্থের সংখ্যা প্রায়? উত্তর পঞ্চাশটি। প্রশ্ন নিরানব্বই, তারাশঙ্করের তারিণী গল্পটির সঠিক নাম হল? উত্তর তারিণী মাঝি। প্রশ্ন একশো, গণদেবতা উপন্যাসটি জ্ঞানপীঠ পুরস্কারে ভূষিত হয় যে সময়? উত্তর উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে। প্রশ্ন একশো এক প্রশ্ন একশো এক গণদেবতা উপন্যাসটি প্রকাশিত হয়? উত্তর উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। প্রশ্ন একশো দুই, তারাশঙ্কর একসময় যে পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর কল্লোল। প্রশ্ন একশো তিন, নিচের কোন রচনাটি তারাশঙ্করের নয়? উত্তর পুঁইমাচা। পৃষ্ঠা একশো বিরানব্বই। প্রশ্ন একশো চার, বনোয়ারি, করালি এরা তারাশঙ্করের কোন উপন্যাসের চরিত্র? উত্তর হাঁসুলি বাঁকের উপকথা। প্রশ্ন একশো পাঁচ, তারাশঙ্করের দীপান্তর কোন জাতীয় রচনা? উত্তর নাটক। প্রশ্ন একশো ছয়, সঞ্জীবন ফার্মাসি কথা আছে তারাশঙ্করের কোন রচনায়? উত্তর আরোগ্য নিকেতন। প্রশ্ন একশো সাত, পঞ্চগ্রাম কোন উপন্যাসের দ্বিতীয় খণ্ড? উত্তর গণদেবতা। পরবর্তী ধারা রাজশেখর বসু পরশুরাম। প্রশ্ন একশো আট, কথা সাহিত্যের পরশুরামের আবির্ভাব যে গল্প দিয়ে? উত্তর কোনটা এক লম্বকর্ণ, দুই বিরিঞ্চি বাবা, তিন মহেশের মহাযাত্রা, চার কোনটাই নয়। উত্তর কোনটাই নয়। পাঁচ প্রশ্ন একশো নয়, পরশুরামের সিদ্ধেশ্বরী লিমিটেড গল্পটি যে কারণে বিশেষ উল্লেখযোগ্য? ক পুরস্কৃত গল্প, খ এই গল্পে তার স্বাতন্ত্র্য প্রকাশ পায়, গ গল্পটি রবীন্দ্রনাথকে আকর্ষণ করে, ঘ উনিশশো বাইশ খ্রিস্টাব্দে ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত হয়। উত্তর উনিশশো বাইশ খ্রিস্টাব্দে ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত হয়। প্রশ্ন একশো দশ, পরশুরামের কোন গ্রন্থ পড়ে রবীন্দ্রনাথ চরিত্র চিত্রশালা বলেছিলেন? উত্তর গড্ডালিকা। প্রশ্ন একশো এগারো, পরশুরামের গল্প মূলত? উত্তর হাস্যরসের। প্রশ্ন একশো বারো, পরশুরামের গল্প সংখ্যা মোটামুটি কত? উত্তর একশোটি। পৃষ্ঠা একশো তিরানব্বই। প্রশ্ন একশো তেরো, নিচের কোন গ্রন্থটি পরশুরামের নয়? উত্তর পঞ্চশর। প্রশ্ন একশো চোদ্দ, পরশুরামের হাস্য রসাত্মক গল্পগুলির মধ্যে ঠিক কি রস বিদ্যমান? উত্তর ব্যঙ্গ। প্রশ্ন একশো পনেরো, পুরাণ অবলম্বনে রচিত পরশুরামের বিখ্যাত গল্পটির নাম কি? উত্তর জাবালি। প্রশ্ন একশো ষোলো, মাইরি এখন ইয়ার কি ভালো লাগে না, এটি কোন গল্পের সংলাপ? উত্তর বিরিঞ্চি বাবা। বলাইচাঁদ মুখোপাধ্যায় বা বনফুল। প্রশ্ন একশো সতেরো, বনফুলের প্রথম লেখা প্রকাশিত হয় কোন পত্রিকায়? উত্তর বিকাশ, হাতে লেখা। প্রশ্ন একশো আঠেরো, বনফুলের শিক্ষা জীবনের অভিজ্ঞতার কথা আছে কোন গল্পে? উত্তর তৃণখণ্ড। প্রশ্ন একশো উনিশ, ইতিহাস বিষয় অবলম্বনে লেখা বনফুলের উপন্যাস হল? উত্তর সন্ধি পূজা। প্রশ্ন একশো কুড়ি, পারিবারিক সমস্যা সম্পর্কিত বনফুলের উপন্যাস? উত্তর দ্বৈরথ। প্রশ্ন একশো একুশ, বনফুলের প্রথম গল্প পাখি প্রকাশিত হয় যে পত্রিকায়? উত্তর প্রবাসী। প্রশ্ন একশো বাইশ, নিচে কোন রচনাটি বনফুলের উপন্যাস নয়? উত্তর ছিটমহল। প্রশ্ন একশো তেইশ, বনফুল কত কম সংখ্যক পৃষ্ঠা উপন্যাস লিখেছেন? উত্তর ছয়। পৃষ্ঠা একশো চুরানব্বই। প্রশ্ন একশো চব্বিশ, বনফুল আনুমানিক কত কম সময় ছোট গল্প লিখেছেন? উত্তর পাঁচ মিনিট। প্রশ্ন একশো পঁচিশ, নিচের কোন লেখাটি বনফুলের ছোট গল্প নয়? এক দূরবীন, দুই অনুগামিনী, তিন উর্মিমালা, চার লক্ষ্মীর আগমন। উত্তর লক্ষ্মীর আগমন, প্রেমেন্দ্র মিত্র। প্রশ্ন একশো ছাব্বিশ, যে উপন্যাসের মধ্য দিয়ে প্রেমেন্দ্র মিত্রের বিশেষ পরিচিতি ঘটে? উত্তর পাঁক। প্রশ্ন একশো সাতাশ, প্রথম বিশ্বযুদ্ধোত্তর কলকাতার নিম্ন মধ্যবিত্তের ছবি আছে প্রেমেন্দ্র মিত্রের যে উপন্যাসে? উত্তর মিছিল। প্রশ্ন একশো আঠাশ, প্রেমেন্দ্র মিত্রের প্রথম গল্প? প্রশ্ন শুধু কেরানি। প্রশ্ন একশো উনত্রিশ, নিচের কোন রচনাটি প্রেমেন্দ্র মিত্রের গল্প নয়? উত্তর কুয়াশা। প্রশ্ন একশো তিরিশ, প্রেমেন্দ্র মিত্রের কোনটি গল্প গ্রন্থ নয়? উত্তর উপনয়ন। প্রশ্ন একশো একত্রিশ, প্রেমেন্দ্র মিত্রের একটি প্রতীকী গল্প হল স্টোভ। প্রশ্ন একশো বত্রিশ, প্রেমেন্দ্র মিত্রের কল্লোল ছাড়া অন্য কোন পত্রিকার সম্পাদনা এবং লেখার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর কালী কলম। প্রশ্ন একশো তেত্রিশ, প্রেমেন্দ্র মিত্রের রোমান্স রসের উপাখ্যান হল? উত্তর সূর্য কাঁদলে সোনা। পৃষ্ঠা একশো পঁচানব্বই, বিবিধ কথা সাহিত্যিক এবং কথা সাহিত্য। প্রশ্ন একশো চৌত্রিশ, বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের একটি পরিচিত উপন্যাস? উত্তর নীলাঙ্গুরীয়। প্রশ্ন একশো পঁয়ত্রিশ, সতীনাথ ভাদুড়ীর নাম করা উপন্যাস? উত্তর ঢোঁড়াই চরিত মানস। প্রশ্ন একশো ছত্রিশ, রমেশচন্দ্র সেনের অন্যতম গল্প? উত্তর সাদা ঘোড়া। প্রশ্ন একশো সাঁইত্রিশ, হর্ষবর্ধন গোবর্ধন কার সৃষ্টি? উত্তর শিবরাম চক্রবর্তী। প্রশ্ন একশো আটত্রিশ, যে গল্প দিয়ে সুবোধ ঘোষকে চেনা যায়? উত্তর ফসিল। প্রশ্ন একশো উনচল্লিশ, বুদ্ধদেব বসুর পরিচিত উপন্যাস? উত্তর তিথি ডোর। প্রশ্ন একশো চল্লিশ, গনসা ঘোতনা কার সৃষ্টি? উত্তর বিভূতিভূষণ মুখোপাধ্যায়। প্রশ্ন একশো একচল্লিশ, রাজনৈতিক আন্দোলনের পটভূমিকায় লেখা সতীনাথ ভাদুড়ীর একটি উপন্যাস? উত্তর জাগরি। প্রশ্ন একশো বিয়াল্লিশ, বুদ্ধদেব বসুর প্রথম যৌবনের লেখা? উত্তর সারা। প্রশ্ন একশো তেতাল্লিশ, পরশুরামের কুঠার লিখেছেন? উত্তর সুবোধ ঘোষ। প্রশ্ন ভুল। পৃষ্ঠা একশো ছিয়ানব্বই।
দুই, অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, প্রতি প্রশ্নের মান এক। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রশ্ন এক, বঙ্কিমচন্দ্রের প্রথম এবং শেষ বাংলা উপন্যাস কি? উত্তর, দুর্গেশ নন্দিনী এবং সীতারাম। প্রশ্ন দুই, আনন্দমঠ ও কি ধরনের উপন্যাস? উত্তর, আনন্দমঠ তত্ত্ব ও দেশাত্মবোধক উপন্যাস। প্রশ্ন তিন, অমরনাথ ও লবঙ্গলতা চরিত্র দুটি বঙ্কিমের কোন উপন্যাসের অন্তর্গত? উত্তর, রজনী উপন্যাসের। প্রশ্ন চার, রজনী উপন্যাসের রচনায় বঙ্কিমচন্দ্র কোন বিদেশি রচনাকে অনুসরণ করেছেন? উত্তর, লিটন রচিত the last days of পম্পির নিদিয়া নামনি অন্ধ ফুলওয়ালির কাহিনীকে। প্রশ্ন পাঁচ, বিষবৃক্ষ উপন্যাসের প্রধান কয়েকটি চরিত্রের নাম লেখো। উত্তর, কুন্দ নন্দিনী, নগেন্দ্রনাথ এবং সূর্যমুখী। প্রশ্ন ছয়, কৃষ্ণকান্তের উইল উপন্যাসের মুখ্য চরিত্রগুলির নাম কি? উত্তর, গোবিন্দলাল, ভ্রমর এবং রোহিণী। প্রশ্ন সাত, দুর্গেশ নন্দিনী উপন্যাসের প্রধান আকর্ষণ কি? উত্তর, মানসিংহের পুত্র জগৎ সিংহ, পাঠান কন্যা আয়েশা আর গড় মন্দারণ দুর্গের অধিপতি বীরেন্দ্র সিংহের কন্যা তিলোত্তমার পারস্পরিক আকর্ষণ। প্রশ্ন আট, নবকুমার, পদ্মাবতী, মতিবিবি কোন উপন্যাসের চরিত্র? উত্তর, কপালকুণ্ডলা। প্রশ্ন নয়, বিষবৃক্ষ উপন্যাসের বিষয় কি? উত্তর, নগেন্দ্রনাথ পত্নী সূর্যমুখীর প্রেম ভালোবাসার পেয়েও বাল বিধবা এবং আশ্রিতা কুন্দন নন্দিনীর প্রতি আসক্ত এবং তাকে পত্নীত্বে বরণ। সূর্যমুখী গৃহত্যাগী, কুন্দন নন্দিনী বিষপানে আত্মত্যাগী। পুনশ্চ সূর্যমুখী এবং নগেন্দ্রের মিলন। প্রশ্ন দশ, কৃষ্ণকান্তের উইল উপন্যাসের বিষয় কি? উত্তর, স্ত্রী ভ্রমর থাকা সত্ত্বেও গোবিন্দলাল বাল বিধবা রোহিণীর প্রতি আসক্ত। পরে গোবিন্দলালের হাতে পিস্তলের গুলিতে রোহিণীর মৃত্যু। ভ্রমরের মৃত্যুশয্যায় গোবিন্দলাল উপস্থিত এবং ঈশ্বরের চিন্তায় মনোনিবেশ। রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন এগারো, রবীন্দ্রনাথ ঠাকুর কতগুলি উপন্যাস লিখেছেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর মোট বারোখানি উপন্যাস লিখেছেন। সেগুলি হল বউ ঠাকুরানীর হাট আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ, রাজর্ষি আঠারোশো সাতাশি, চোখের বালি উনিশশো তিন, নৌকাডুবি উনিশশো ছয়, যোগাযোগ উনিশশো তেইশ, গোড়া উনিশশো দশ, ঘরে বাইরে উনিশশো ষোলো, চার অধ্যায় উনিশশো চৌত্রিশ, চতুরঙ্গ উনিশশো ষোলো, শেষের কবিতা উনিশশো উনত্রিশ, দুই বোন উনিশশো তেত্রিশ, মালঞ্চ উনিশশো চৌত্রিশ। এছাড়া তার করুণা নামে আরেকটি উপন্যাস আছে যা গ্রন্থাকারে প্রকাশিত হয়নি। এটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছিল।
পৃষ্ঠা একশো সাতানব্বই, প্রশ্ন বারো, রবীন্দ্রনাথের দুটি ঐতিহাসিক রোমান্স ধর্মী উপন্যাসের নাম লেখো। উত্তর বউ ঠাকুরানীর হাট এবং রাজর্ষি। প্রশ্ন তেরো, রাজর্ষি উপন্যাসে কোন রাজার কথা আছে? উত্তর রবীন্দ্রনাথের রাজর্ষি উপন্যাসে ত্রিপুরার রাজা গোবিন্দ মাণিক্যের কথা আছে। প্রশ্ন চোদ্দ, রবীন্দ্রনাথের দুটি সামাজিক উপন্যাসের নাম বলো। উত্তর রবীন্দ্রনাথের দুটি সামাজিক উপন্যাস হলো চোখের বালি এবং নৌকাডুবি। প্রশ্ন পনেরো, চোখের বালি উপন্যাসের চারটি চরিত্রের নাম লেখো। উত্তর চোখের বালি উপন্যাসের চারটি চরিত্র হলো মহেন্দ্র, বিনোদিনী, আশালতা এবং বিহারী। প্রশ্ন ষোলো, গোরা কি জাতীয় উপন্যাস? এই চারটি চরিত্রের নাম বলো। উত্তর রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা সামাজিক উপন্যাস, একে মহাকাব্যিক উপন্যাসও বলা হয়। এই উপন্যাসের চারটি চরিত্র হলো গোরা, বিনয়, পরেশবাবু, আনন্দময়ী, সুচরিতা। প্রশ্ন সতেরো, রবীন্দ্রনাথের দুটি রাজনৈতিক উপন্যাসের নাম লেখো। উত্তর রবীন্দ্রনাথের দুটি রাজনৈতিক উপন্যাস হলো ঘরে বাইরে এবং চার অধ্যায়। প্রশ্ন আঠেরো, যোগাযোগ উপন্যাসের পূর্ব নাম কি ছিল? উত্তর রবীন্দ্রনাথের যোগাযোগ উপন্যাসের পূর্ব নাম ছিল তিন পুরুষ। প্রশ্ন উনিশ, রবীন্দ্রনাথের রোমান্টিক দুটি উপন্যাসের নাম লেখো। উত্তর রবীন্দ্রনাথের দুটি রোমান্টিক উপন্যাস হলো শেষের কবিতা এবং মালঞ্চ। প্রশ্ন কুড়ি, রবীন্দ্রনাথের চারটি উপন্যাসের নাম করে তাদের দুটি করে চরিত্র উল্লেখ করো। উত্তর নৌকাডুবি, রমেশ কমলা। যোগাযোগ কুমুদিনী, মধুসূদন। শেষের কবিতা অমিত লাবণ্য। মালঞ্চ, নীরজা, সরলা। প্রশ্ন একুশ, চার অধ্যায় এবং চতুরঙ্গ উপন্যাসের দুটি করে চরিত্রের নাম লেখো। উত্তর চার অধ্যায় ইলা ও অতীন্দ্র, চতুরঙ্গ শচীশ ও দামিনী। প্রশ্ন বাইশ, রবীন্দ্রনাথের দুটি মনস্তত্ত্ব প্রধান উপন্যাসের নাম লেখো। উত্তর রবীন্দ্রনাথের দুটি মনস্তত্ত্ব প্রধান উপন্যাস হল চোখের বালি এবং যোগাযোগ। প্রশ্ন তেইশ, রবীন্দ্র উপন্যাসগুলিকে প্রকৃতি অনুযায়ী কয় ভাগে ভাগ করা যায়? উত্তর রবীন্দ্র উপন্যাসগুলিকে তাদের প্রকৃতি অনুযায়ী মোটামুটি চার ভাগে, ঐতিহাসিক, সামাজিক, মনস্তাত্ত্বিক এবং রোমান্টিক ভাগে ভাগ করা যায়। প্রশ্ন চব্বিশ, রবীন্দ্রনাথের একটি কাব্যধর্মী উপন্যাসের নাম বলো। উত্তর রবীন্দ্রনাথের একটি কাব্যধর্মী উপন্যাস হল শেষের কবিতা, উনিশশো উনত্রিশ। প্রশ্ন পঁচিশ, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প সংকলন গ্রন্থগুলির নাম লেখো। উত্তর রবীন্দ্রনাথের গল্প সংকলন গ্রন্থগুলি হল গল্পগুচ্ছ, গল্প স্বল্প, লিপিকা এবং তিন সঙ্গী। প্রশ্ন ছাব্বিশ, রবীন্দ্রনাথের লেখা প্রথম পর্বের আঠারোশো একানব্বই থেকে উনিশশো এক চারটি গল্পের নাম লেখো। উত্তর রবীন্দ্রনাথের লেখা প্রথম পর্বের চারটি গল্প হল কঙ্কাল, অতিথি, একরাত্রি এবং কাবুলিওয়ালা। প্রশ্ন সাতাশ, রবীন্দ্রনাথের তিন সঙ্গীর গল্পগুলি কি কি? উত্তর রবীন্দ্রনাথের তিন সঙ্গীর গল্পগুলি হল রবিবার, শেষের কথা এবং ল্যাবরেটরি।
পৃষ্ঠা একশো আটানব্বই। প্রশ্ন আঠাশ, পারিবারিক জীবনের ছবি আছে রবীন্দ্রনাথের এমন তিনটি ছোট গল্পের নাম লেখো। উত্তর দেনা পাওনা, নষ্টনীড়, ত্যাগ। এইসব গল্পে পারিবারিক জীবনের ছবি পাওয়া যায়। প্রশ্ন উনত্রিশ, রবীন্দ্রনাথের চারটি অতি প্রাকৃত রসের গল্পের নাম লেখো। উত্তর রবীন্দ্রনাথের দুটি অতি প্রাকৃত রসের গল্প হল কঙ্কাল, ক্ষুধিত পাষাণ, জয় পরাজয়, মণিহারা। প্রশ্ন তিরিশ, রবীন্দ্রনাথের দুটি রাজনৈতিক এবং চেতনাযুক্ত গল্পের নাম লেখো। উত্তর রবীন্দ্রনাথের দুটি রাজনৈতিক চেতনাযুক্ত গল্প হল মেঘ ও রোদ্দুর এবং রাজটিকা। প্রশ্ন একত্রিশ, রবীন্দ্রনাথের একটি সমাজ সমস্যামূলক গল্প এবং একটি রূপকথামূলক গল্পের নাম লেখো। উত্তর রবীন্দ্রনাথের একটি সমাজ সমস্যামূলক গল্প হল দেনা পাওনা এবং রূপকথামূলক গল্প হল একটি আষাঢ়ে গল্প। প্রশ্ন বত্রিশ, ছোট প্রাণ ছোট ব্যথা ছোট ছোট দুঃখ কথা নিতান্ত সহজ সরল ছোট গল্প সম্পর্কে একথা রবীন্দ্রনাথ কোথায় বলেছেন? উত্তর সোনারতরী কাব্যের বর্ষা যাপন কবিতায়। প্রশ্ন তেত্রিশ, রবীন্দ্র সমসাময়িক চারজন ছোট গল্পকারের নাম লেখো। উত্তর রবীন্দ্র সমসাময়িক চারজন ছোট গল্পকার হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, প্রভাত কুমার মুখোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, প্রমথ চৌধুরী, পরশুরাম রাজশেখর বসু। প্রশ্ন চৌত্রিশ, রবীন্দ্রনাথের ঘরে বাইরের রচনা রীতি কেমন? উত্তর ঘরে বাইরে উপন্যাসটি অত আত্মকথন ভঙ্গিতে লেখা, যেমন নিখিলেশ, সন্দীপ, বিমলা প্রত্যেকেই এক একটি অধ্যায় নিজের কথা বলেছে এবং অধ্যায়গুলির শিরোনামও সেইভাবে চিহ্নিত। প্রশ্ন পঁয়ত্রিশ, অমল এবং চারুলতা কথা কোন রচনায় আছে? উত্তর নষ্টনীড় রচনায়। প্রশ্ন ছত্রিশ, নষ্টনীড় কি ধরনের রচনা? উত্তর নষ্টনীড় ছোট গল্পের অন্তর্ভুক্ত, অর্থাৎ এটি ছোট গল্প। আকার আয়তনে এটি দীর্ঘ হওয়ায় বড় গল্প হতে কোনো বাধা নেই, তবে অনু উপন্যাসও বলা যায়। প্রশ্ন সাঁইত্রিশ, ছুটি গল্পটিতে কোন চরিত্র প্রাধান্য পেয়েছে? উত্তর ফটিক নামে একটি শিশু চরিত্র। প্রশ্ন আটত্রিশ, কাবুলিওয়ালা গল্পে কি প্রাধান্য পেয়েছে? উত্তর একটি পিতৃ হৃদয়। প্রশ্ন উনচল্লিশ, রবীন্দ্রনাথের বেশ কিছু গল্পে বাংলাদেশের কোন কোন স্থান ছায়াপাত করেছে? উত্তর বাংলাদেশের শিলাইদহ, পাতিসর আর শাহজাদপুর। প্রশ্ন চল্লিশ, কোন উপন্যাসে রবীন্দ্রনাথ নিজের সম্পর্কে বিরূপ মত পোষণ করেছেন? উত্তর শেষের কবিতা। প্রশ্ন একচল্লিশ, রবীন্দ্রনাথের কোন উপন্যাসে লালন ফকিরের গান ব্যবহৃত? উত্তর গোরা উপন্যাসে গানটি হল খাঁচার ভিতর অচিন পাখি। প্রশ্ন বিয়াল্লিশ, রাজর্ষি উপন্যাসের কোথাকার ঘটনা উল্লিখিত? উত্তর ত্রিপুরার রাজপরিবারের ঘটনা। পৃষ্ঠা একশো নিরানব্বই। প্রশ্ন তেতাল্লিশ, প্রকৃতির সঙ্গে মানব মনের নিগূঢ় সম্বন্ধ নিয়ে লেখা শ্রেষ্ঠ গল্প কোনটি? উত্তর অতিথি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। প্রশ্ন চুয়াল্লিশ, শরৎচন্দ্র কোন ছদ্মনামে কোন রচনাটি লেখেন? উত্তর শরৎচন্দ্র নারীর মূল্য প্রবন্ধটি অনিলা দেবী ছদ্মনামে লেখেন। প্রশ্ন পঁয়তাল্লিশ, শরৎচন্দ্রের চারটি উপন্যাসের নাম লেখো। উত্তর পল্লী সমাজ উনিশশো ষোলো, চরিত্রহীন উনিশশো সতেরো, দেনা পাওনা উনিশশো তেইশ এবং পথের দাবি উনিশশো ছাব্বিশ। প্রশ্ন ছেচল্লিশ, শরৎচন্দ্রের দুটি সামাজিক উপন্যাসের নাম লেখো। উত্তর পল্লী সমাজ এবং দেনা পাওনা। প্রশ্ন সাতচল্লিশ, শরৎচন্দ্রের পথের দাবি কি ধরনের উপন্যাস? উত্তর শরৎচন্দ্রের পথের দাবি রাজনৈতিক উপন্যাস। প্রশ্ন আটচল্লিশ, শ্রীকান্ত উপন্যাসের চারটি নারী চরিত্রের নাম লেখো। উত্তর রাজলক্ষ্মী, অভয়া, কমললতা এবং অন্নদা দিদি। প্রশ্ন উনপঞ্চাশ, শরৎচন্দ্রের চারটি উপন্যাস এবং প্রতিটি উপন্যাসের একটি করে নারী চরিত্রের নাম লেখো। উত্তর গৃহদাহ, অচলা, দেনা পাওনা, ষোড়শী, পল্লী সমাজ, রমা, শ্রীকান্ত, কমললতা। শেষ প্রশ্ন কমল। প্রশ্ন পঞ্চাশ, পথের দাবি উপন্যাসের দুটি চরিত্রের নাম লেখো। উত্তর শরৎচন্দ্রের পথের দাবি উপন্যাসের দুটি চরিত্র হল অপূর্ব এবং নিমাই কাকাবাবু। প্রশ্ন একান্ন, শরৎচন্দ্র তার কোন প্রথম ছোট গল্পটির জন্য কোন পুরস্কার পান? উত্তর শরৎচন্দ্র তার প্রথম মন্দির উনিশশো দুই খ্রিস্টাব্দে ছোট গল্পটির জন্য কুন্তলীন পুরস্কার পান। প্রশ্ন বাহান্ন, শরৎচন্দ্রের দুটি বিখ্যাত ছোট গল্প নাম লেখো। উত্তর শরৎচন্দ্রের দুটি বিখ্যাত ছোট গল্প হল মহেশ এবং অভাগীর স্বর্গ। প্রশ্ন তিপ্পান্ন, শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক উপন্যাসটি কি? উত্তর শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক উপন্যাসটি হল শ্রীকান্ত, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পর্ব। প্রশ্ন চুয়ান্ন, শরৎচন্দ্রের দুটি মনস্তত্ত্বমূলক উপন্যাসের নাম লেখো। উত্তর শরৎচন্দ্রের দুটি মনস্তত্ত্বমূলক উপন্যাস হল চরিত্রহীন এবং গৃহদাহ। প্রশ্ন পঞ্চান্ন, শরৎচন্দ্রের চারটি পারিবারিক উপন্যাসের নাম বলো। উত্তর শরৎচন্দ্রের চারটি পারিবারিক উপন্যাসের নাম পরিণীতা, বিন্দুর ছেলে, পল্লী সমাজ এবং বৈকুণ্ঠের উইল বিশেষভাবে উল্লেখযোগ্য। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।